সম্প্রদায় আছে, এই যে কোনো সম্প্রদায় হলে সবাই ঝাঁপিয়ে পড়ে। আমাদের সমাজে কিন্তু এটা নাই। একজনকার ঘরে কিছু প্রবলেম হচ্ছে, তারপরে ঘর চুপ, কিছু কথা বলবে না। ঐক্যবদ্ধতা আমাদের সমাজে নাই, প্রতিটা গ্রামে, তোমাদের গ্রামে নয়, আমার গ্রামেও নাই, আমার গ্রাম হরিণাগাড়ায়, আমার গ্রামেও নাই। তো এটা সব থেকে জরুরি যে ঐক্যবদ্ধ হওয়া। সমাজকে সচেতন করতে গেলে ঐক্যবদ্ধ হতে হবে। আর দাদা যেটা বললো সেটা হচ্ছে ঘরের মহিলাদেরকে সচেতন থাকতে হবে। একটা সমাজ তৈরি করতে গেলে নিজেদের ছেলে মেয়েদেরকে ঠিকঠাকভাবে শাসন করতে হবে, ভুল কাজ করলে তাকে দোষারোপ করতে হবে, শাস্তি দিতে হবে। এই জিনিসটা আমাদেরকে দেখতে হবে যে শিক্ষিত হচ্ছে না হয়নি। শিক্ষা হচ্ছে সমাজের পরিবর্তনের মূল চাবিকাঠি, ঠিক আছে? শিক্ষাই হচ্ছে একটা সমাজকে এগিয়ে নিতে হবে। আজকে আমাদের কাজটা তো নিচে অনেক, আর আমাদের কাজটা ছাড়াও এই গ্রামে অনেক কাস্ট আছে, দেখবে তারা অনেক উপরে, অনেক লেভেলে হাই উপরে, তাদেরকে অনেকে সম্মান করে। আমাদের জাতীয় সম্মান করে না, এই কারণেই আমরা তাদের গোলাম করি, তাদের ঘরে খাটি। এটা কতদিন খাটবো আমরা ওদের ঘরে? এটা সে আমাদের পূর্বপুরুষদের ওদের ঘরেই খেটে আসছে, ওদের ঘরেই চাষ মুনিম করছে, ওদের ঘরেই খেটে আসছে। তার জন্যই ওরা আমাদেরকে সবসময় ছোট চোখেই দেখে। ওরা কোনোদিনও ভাববে না যারা বড় হবে, ওরাও চায় আমরা ওদের পায়ের নিচেই থাকি সবসময়। এটাই হচ্ছে জেনারেল কাস্টের লোকদেরই সব গ্রামে অবস্থা এটাই। আমাদের মানুষ এটা বুঝতে পারছে না যে আমরা সেই একই দিন আনি দিন খাই কেন যাবে, আমাদের তো পরিবর্তন হওয়া দরকার। সবাই সময়ের সাথে সাথে সবই পরিবর্তন হচ্ছে। আমাদের এটা দরকার যে সময়ের সাথে সাথে নিজেদের জীবনযাত্রার মানও উন্নয়ন করা। সবাইকে সে যে যা সংগঠন করুক, কেউ বিজেপি করে, কেউ তৃণমূল করে, কেউ সিপিএম করে, ওটা দেখার দরকার নাই। আমরা Bauri samaj, কারো ঘরের বিপদ হলে সবাইকে যেতে হবে। সে কে পার্টি করে না করে ওটা দেখা দরকার, সেটা নিজস্ব ব্যাপারটা। এটা আমাদের মধ্যে নিয়ে আসতে হবে। এটা আমাদের মানুষের মধ্যে খুব অভাব, সচেতনতার অভাব। আর হ্যাঁ, মদ, যেটা আমাদের সমাজকে ধ্বংসের মূল কারণ হচ্ছে মদ, মদ্যপান, যেটা আমাদের সমাজের অধিকাংশই ঘরেরই করে। তো এটা যদি বন্ধ করতে পারো কিছুটা হলেও সমাজ অনেকটা উন্নতি হবে। তো অত সহজে বন্ধ করা যাবে না, তবু লিমিটেশন থাকে অনেকের খাওয়ার। আমাদের সমাজের কিছু কিছু মানুষ আছে সে ডেলি মদ খেয়ে এসে ঝামেলা করে, বাড়িতে অশান্তি সৃষ্টি করে। এটা আমাদের কাছে দেখেছে, আমার পাশের ঘরেও হয়, সেটা বোঝাতে পারি না যদিও। তো এটা মানুষ যেদিন বুঝবে সেদিন সমাজ সামনে যাবে আরো। তাছাড়া Bauri samaj, আমরা আমাদের গ্রামেও একটা মিটিং ডেকেছিলাম, দাদারা গিয়েছিলেন, অনেকেই জমায়েত হয়েছিল এবং মিটিং মিছিল গিয়েছিল। সমাজ মানে কি, আজকে সমাজ এখানে করলাম, আলোচনা হলো কিছু, বাস বন্ধ হয়ে গেল, এটাই হচ্ছে অনেক জায়গায় মানুষের সাড়া পাওয়া যাচ্ছে না। মিটিং মিছিল, আমাদের সমাজেরও মিটিং মিছিল আছে যেটা যেতে হয় আমাদের। আমাদের Bauri সমাজের সভাপতি আছে সুমন্ত দা, তো উনি বিভিন্ন দুর্গাপুর সাইডে, পশ্চিম বর্ধমান সাইডে উনি বিভিন্ন সভা করেন। তো ওই সভাতেও আমরা উপস্থিত হয় যে Bauri জাতিকে যেতে হবে, জানতে হবে যে আমরা Bauri, আমাদের একটা ঐক্যবদ্ধ সমাজ আছে। এটাই অনেকে মনে করে না, যে যার নিজের কাজে ব্যস্ত হয়ে যায়। তাই সমাজকে গড়ে তুলতে হলে এটা আমাদের সচেতনতা থাকতেই হবে।
এছাড়া শিক্ষা হচ্ছে মেন প্রবলেম সমাজের উন্নয়নের জন্য। শিক্ষিত সবাইকে হতে হবে। ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠানো, ঠিকঠাক পড়াশোনা হচ্ছে কি না, চাকরি পরের ব্যাপার, যে চাকরি পায়নি কেউ পড়ছে না ওইসব নয়। জীবনকে শিক্ষিত করতে, শিক্ষিত হওয়া মানে কি চাকরি পাওয়া এটা নয়। আজকে আমি নিজে শিক্ষিত, গ্র্যাজুয়েশন MSc করেছি, চাকরি পাইনি, তাই বলে কি পড়াশোনা ব্যথা নয়। মানুষের মতো মানুষ হতে হবে, সমাজকে এগিয়ে নিয়ে যেতে হবে। এটা হচ্ছে মূল শিক্ষার মূল। শিক্ষাই একমাত্র পারে। ওটাই বললাম, বিনা পয়সা রেশন দেবে, সবই কিছুই দেবে, 1000 টাকা দেবে, সবই দেবে, কিন্তু 1000 টাকায় সংসার চলে না। একটা গ্রামের এক একটা পরিবারের মানুষকে যদি কর্মসংস্থান, জব, চাকরি বাকরি, চাকরি বা কোনো একটা কাজে ঢুকায়, তাহলে সেই ফ্যামিলিটা চলে। 1000 টাকায় কোনোদিন ফ্যামিলি চলে না। এরা ভোট ব্যাংক ইউজ করে। আজকালকার পলিটিক্যালরা শুধু ভোট ব্যাংক, ভোটের জন্য, ভোটের আগে আসবে, ভোটের 5 বছর পর ছবি হয়ে যাবার আসবে না। আর আমাদের মতো কাজটা ধর্ম নিয়ে রাজনীতি করে এরা। তোমার কাছে 25 তারিখ ভোট আছে, তার আগের দিনে আসবে, এই বলবে হ্যান করবো ত্যান করবো, সবই কথা দেবে, কিন্তু তারপর আর আসবে না। ভোট পেয়ে যাবে আর আসবে না। তাই ভোট রাজনীতি বাদ দাও, পলিটিক্স বাদ দাও। সমাজ ঐক্যবদ্ধ করতে গেলে নিজেদেরকে সংঘবদ্ধ হতে হবে। কে কি করা অত দরকার নাই, আমাদের নিজেদের কাজটা এগিয়ে উন্নয়নের জন্য আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। এর জন্য সবাইকেই সামনে এগিয়ে আসতে হবে। বাস এইটুকুই আমি বলবো, আর কিছু বলবো না। মধুদা তুমি কিছু বলো।